সুনামগঞ্জ জেলায় শীতের তীব্রতা বাড়ার সঙ্গে সঙ্গে বাড়ছে ঠান্ডাজনিত রোগীর সংখ্যা। প্রতিদিনই শীতজনিত নানা রোগে আক্রান্ত হয়ে হাসপাতালে ভিড় জমাচ্ছেন রোগীরা। এসব রোগীদের মধ্যে শিশুর সংখ্যাই বেশি।
সাড়ে তিন বছরের বাচ্চা জ্বর উঠছে, জ্বর উঠে শিকা নিয়ে আইসে, হাত পাও ঠান্ডা হয়ে গেছে, সর্দি খাস, প্রচুর তার সমস্যা, অনেক সমস্যা।
ঠান্ডা লাগছে এখন তো বর্তমানে ঠান্ডা একটু বেশি, আর বাচ্চার মা এটা পানি টানি গা দেওয়া ঠান্ডাটা একটু বেশি। তো না আশা করি আমরা তো মেডিকেলে আওয়ার পরে বাচ্চা এখন মোটামুটি সুস্থ আছে।
শ্বাসকষ্ট গের গেরে করে আর রুমো শ্বাস ফালাইয়া বর পায় না, শ্বাস কতর দুমা মনাল্লা দিলে বাক্কা কমছে।
এদিকে অতিরিক্ত রোগী থাকায় হাসপাতালের শিশু ওয়ার্ডে জায়গার সংকুলান না হওয়ায় অনেকে মেঝে ও ওয়ার্ডের বাইরে বিছানা পেতে চিকিৎসা নিচ্ছেন।
তো বাড়িতে প্রচুর ঠান্ডা পড়ছে, আলহামদুলিল্লাহ মা বাবা যথেষ্ট মানে আমরা ছিলাম, যত্নশীলই ছিলাম। এরপরেও মানে কমই ছিল, এখন হয়তো আসা যাওয়া করতে বা বাতাস টাতাস লেগে একটু বাইরে গেছে।
আবার চেঞ্জ হওয়ার কারণে বাচ্চারা একটু ঠান্ডা বেশি দেখা দিচ্ছে, এই জন্য একটু বাচ্চারা নিয়ে আসা।
চিকিৎসা এই আল্লাহর রহমতে ভালোই হচ্ছে। এই ইনজেকশন দেওয়া হয়েছে শুরুতে প্রথম দুদিন তিনটা করে, এবং ইনজেকশনগুলো দেওয়ার পর উন্নতি হয়েছে আর কি। ঠিক আছে, এখন গ্যাস নিচ্ছি প্রতিদিন তিন টাইম।
ঘন কুয়াশা ও তীব্র শীতের কারণে শিশুরা ঠান্ডাজনিত রোগে আক্রান্ত হচ্ছেন বলে মত বিশেষজ্ঞদের। ঠান্ডার প্রকোপ থেকে শিশুদের বাঁচাতে গরম কাপড় ব্যবহার ও বাড়তি খেয়াল রাখার পরামর্শ এই চিকিৎসকের।
ঠান্ডাজনিত সমস্যা সাধারণত ফুসফুসজনিত রোগটাই বেশি, নিউমোনিয়া, ব্রঙ্কিওলাইটিস এবং অ্যাজমা, এই তিনটার পরিমাণে একটু বৃদ্ধি পায় শীতকালে। গ্রামের মানুষজন হয় যে জানালাটা আপনারা বন্ধ করে দিবেন, আর হলো যে বাচ্চাকে একটু গরম কাপড় পরাবেন, কমপক্ষে যেন দুই থেকে তিন লেয়ার হয় কাপড়টা, তাহলে কি হয়, এবং মাথায় ক্যাপ লাগাবেন, পায়ে মোজা লাগাবেন, হাতে মোজা লাগাবেন, বারবার একটু দেখবেন। আর হলো যে এরা সাধারণত ঠান্ডাজনিত কারণে নাক বন্ধ হয়ে যায়, নাকটা পরিষ্কার রাখার জন্য আমরা নর্মাল স্যালাইন ব্যবহার করতে বলি এবং বারবার এটা ব্যবহার করে বুকের দুধ বারবার খাওয়াতে বলি। এইগুলো যদি মেজার কেউ নিতে পারে তাহলে মোটামুটি ইনশাল্লাহ আর ঠান্ডাজনিত সমস্যায় তেমন একটা সমস্যা হয় না।
BIJOY TV news desk.